দেবদর্শন পর্বে আজ আমি আলোচনা করব আঠেরো তারিখ থেকে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ সাপ্তাহিক রাশিফল। বারোটা রাশির প্রত্যেকটা রাশি বা লগ্ন নিয়ে আমি ডিটেলসে চর্চা করব। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি আলোচনা করব আঠেরো তারিখ থেকে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ সাপ্তাহিক রাশিফল। বারোটা রাশির প্রত্যেকটা রাশি বা লগ্ন নিয়ে আমি ডিটেলসে চর্চা করব। কেমন থাকবে আপনাদের আর্থিক স্বাস্থ্য, পারিবারিক অবস্থা, দাম্পত্য জীবন, প্রেম, শিক্ষা, সমস্ত কিছু নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সেই সাথে প্রতি পর্বের মতো এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন। যারা সঠিক উত্তর দেবেন তাদের তাদের আমার পক্ষ থেকে থাকবে আপনাদের জন্য একটা সারপ্রাইজ, সেটা আমি এই পর্বের শেষে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই আসব আঠেরোই মার্চ, যখন সপ্তাহ শুরু হবে তখন সার্বিকভাবে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে মঙ্গল, শনি এবং শুক্র অবস্থান করছে, আর মীন রাশিতে থাকছে বুধ, রাহু এবং রবি। প্রথমেই আসবো আমি মেষ রাশির কথায়। মেষ রাশির আর্থিক লাভের সম্ভাবনা অত্যন্ত প্রবল। কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা রয়েছে, ব্যবসার ক্ষেত্রে এটা যথেষ্ট লাভজনক সপ্তাহ হতে চলেছে। প্রেমের দিক থেকেও শুভ, পার্টনারদের সাথে সম্পর্ক খুব ভালো থাকবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে সামান্য মনোমালিন্য হলেও দাম্পত্য সুখ কিন্তু বজায় থাকবে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে মানসিক চাপ থাকলেও এই সপ্তাহে কিন্তু যথেষ্ট লাঘব হবে। পারিবারিক সুখ বজায় থাকবে, পিতার দিক থেকে সাহায্য পাবেন। শারীরিক দিক থেকে মোটামুটি মধ্যম যাবে। সুতরাং এই সপ্তাহে সার্বিকভাবে দেখা যাচ্ছে যে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। পরবর্তী রাশিতে চলে আসব, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক দিক থেকে বলবো যে ঋণ গ্রহণের যদি কোনো পরিকল্পনা থাকে তাহলে সে ব্যাপারে আপনারা এগোতে পারেন। কর্মক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে, তবে প্রেমের দিক থেকে কিন্তু বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন। বিবাহিত জীবনে দাম্পত্য কলহ চূড়ান্ত মাত্রায় কিন্তু চলে যেতে পারে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কিন্তু খুব যত্নবান হতে হবে, পারলে বন্ধু সঙ্গ পরিবর্তন করতে হবে। পারিবারিক দিক থেকে অশান্তিতে ভুগতে পারেন, মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, আর আপনার শারীরিক দিক থেকে কিছুটা শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে।
সুতরাং সেদিক থেকে দেখতে গেলে এই সপ্তাহ বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু খুব সাবধানে সতর্কতার সাথে চলতে হবে। পরবর্তী রাশিতে আসব, সেটা হচ্ছে মিথুন রাশি। অর্থের দিক থেকে স্থাবর সম্পত্তির পরিমাণ এই সপ্তাহে বাড়ার সম্ভাবনা রয়েছে। কর্মের ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসা, জয়েন্ট ভেঞ্চারের ব্যবসা যারা করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। আর প্রেমের দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং দুজনের মধ্যে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে স্কুল স্টুডেন্টদের জন্য এই সপ্তাহ কিন্তু যথেষ্ট ভালো। উচ্চ শিক্ষার ক্ষেত্রে টিচার বা বাবার মরাল সাপোর্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে অন্য গুরুজনদের সাথে কিন্তু মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। আর শারীরিক দিক মোটামুটি মধ্যম যাবে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে সার্বিকভাবে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শারীরিক দিক বাদ দিলে বাকি সব দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যাবে। এরপরে চলে আসব পরবর্তী রাশি, সেটা হচ্ছে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে শুভ যাবে। কর্মক্ষেত্রে উন্নতির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। প্রেমের দিক থেকেও শুভ। বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো নতুন কোনো বিয়ের সম্বন্ধ যোগাযোগ আসতে পারে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক দিক থেকে পিতার সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। তবে শারীরিক দিক থেকে কোমরের যন্ত্রণায় যথেষ্ট কষ্ট পাবেন। তো সুতরাং শারীরিক দিক থেকে আপনাকে কিন্তু যথেষ্ট যত্নবান থাকতে হবে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে ইনভেস্টমেন্টের জন্য কিন্তু অত্যন্ত শুভ। কর্মের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। ব্যবসা সম্প্রসারণ লাভজনক হবে। রাজনীতিতে ভালো যোগ আসতে পারে। প্রেমের দিক থেকে বলবো পুরনো প্রেম জীবনে আবার ফিরে আসতে পারে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে দাম্পত্য সুখ কিন্তু যথেষ্ট বজায় থাকবে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষা শুভ হলেও স্কুল স্টুডেন্টদের ম্যাথ এবং জিওগ্রাফি নিয়ে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। পারিবারিক দিক থেকে পিতার সহযোগিতা যথেষ্ট পরিমাণে পাওয়া যাবে। শারীরিক দিক থেকেও কিন্তু যথেষ্ট শুভ। সুতরাং এই সপ্তাহ সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো যেতে চলেছে। এরবারে আসবো আমি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। একাধিক দিক থেকে কিন্তু ব্যয়ের যোগ রয়েছে, ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসায়ীদের ব্যয় সংকোচন করতে হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। দাম্পত্য জীবনে নতুন সন্তানের যোগ রয়েছে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বাইরে থেকে কোনো বিদ্যা শিক্ষার ব্যাপারে কোনো যোগ আসতে পারে। গৃহে কোনো রকম পরিবর্তন শুভ নয়। পারিবারিক দিক থেকে সবার সাথে সম্প্রীতি বজায় রেখে চলতে হবে। তবে ভাই বোনদের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। আর যারা হাই ব্লাড প্রেশার, কোলেস্টেরল এইসব সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাবধানে থাকতে হবে। এরপরে চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে তুলা রাশি। আর্থিক দিক থেকে বলবো বিজনেস এবং লং ইনভেস্টমেন্ট, সেটা শেয়ার, মিউচুয়াল ফান্ড, ক্রিপ্টোকারেন্সি এই সব ক্ষেত্রে ইনভেস্টমেন্ট কিন্তু শুভ হবে। কর্মক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, সে ব্যাপারে আপনি প্রস্তুত থাকুন। প্রেমে ভুল বোঝাবুঝি কেটে গিয়ে সম্পর্ক আবার জোড়া লাগবে। তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো কোনো হটকারী সিদ্ধান্ত নেবেন না, দাম্পত্য কলহ থেকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। বিদ্যা শিক্ষা মোটের ওপর ভালো যাবে। পারিবারিক দিক থেকে স্ত্রীর পরামর্শ কাজে লাগান, দাম্পত্য জীবন ভালো থাকবে এবং আপনাদের ক্ষেত্রেও যথেষ্ট লাভজনক হবে। শারীরিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আর্থিক দিক থেকে হঠাৎ করে কোনো প্রাপ্তির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন ও ফ্রিল্যান্সার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। প্রেমের ক্ষেত্রে প্রেম নিয়ে সমস্যা থাকবে, তবে নতুন কোনো প্রেমের প্রস্তাব আসতে পারে। বিবাহিত জীবন মধ্যম যাবে, শাশুড়ির হস্তক্ষেপে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা বাড়তে পারে। বিদ্যাক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে পারিবারিক বোঝাপড়ার মধ্য দিয়ে আপনাকে কিন্তু চলতে হবে, অর্থাৎ পরিবারের দিক থেকে ব্যালেন্স করে চলতে হবে। তবে ইনফেকশান, শারীরিক দিক থেকে বলবো ইনফেকশান, ব্লাড ইনফেকশান এই ধরনের সমস্যায় কিন্তু ভুগতে পারেন। সুতরাং এই জায়গাটা খুব সাবধানে থাকতে হবে। আপনাদের জন্য আমি বলবো এই সপ্তাহে শিবের মন্ত্র জপ করুন, খুব ভালো থাকবেন। ওম ভ্রাং উইং হ্রিং শিবায় নমো নমঃ। ধনু রাশির ক্ষেত্রে বলবো যে কোনো রকম অর্থের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট কিন্তু আপনার পক্ষে একদম শুভ হবে না। কর্মক্ষেত্রে পরিবর্তন বা নতুন পরিকল্পনায় কিন্তু বাধা আসতে পারে। প্রেমে ভুল বোঝাবুঝি কাটিয়ে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। দুজনের মিলে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো দুজনের মধ্যে সম্পর্ক অত্যন্ত মধুর থাকবে। উইকেন্ডে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে। পরিবারের সাথে কোনো প্রোগ্রাম বা ফাংশান আপনারা অ্যাটেন্ড করতে পারেন। স্টুডেন্টদের ক্ষেত্রে প্রাইভেট টিউটারের সাথে কিন্তু মতানৈক্য হতে পারে। পারিবারিক দিক থেকে বলবো সন্তানের বিষয়ে শুভ ফল পেতে পারেন। আর আপনার শারীরিক দিক থেকে মধ্যম যাবে। এরপরে চলে আসবো আমি মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির আর্থিক দিক থেকে কিন্তু মধ্যম যাবে।
বড় ধরনের আয় বা ব্যয় কোনোটাই হবে না, ব্যালেন্স করে চলতে হবে। কর্মক্ষেত্রে রিয়েল এস্টেট, রড, সিমেন্ট, ইমারতি দ্রব্যের যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। যারা চাকরি করেন তাদের প্রমোশনের যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে পার্টনারের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং করে চলুন, ভবিষ্যতের জন্য কিন্তু ভালো হবে। না হলে আপনার মেজাজের জন্য পরবর্তী ক্ষেত্রে কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন ভালো যাবে, দুজনের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বলবো স্কুল স্টুডেন্টদের ক্ষেত্রে মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। পিএইচডি যারা করছেন মেন্টারের সাথে সমস্যার জন্য নন কোঅপারেশন তাদের দিক থেকে আপনি পেতে পারেন। পারিবারিক দিক থেকে আপনার মায়ের শারীরিক দিক থেকে অবনতি হতে পারে, আর আপনার ঠান্ডা লাগা, কাফ, কোল্ডের সমস্যা আপনি ভুগতে পারেন। সুতরাং শারীরিক দিক থেকে বাদ দিলে বাকি ক্ষেত্র কিন্তু মোটামুটি ভালোই যাবে। এরপরে চলে আসবো আমি কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির আর্থিক দিক থেকে শুভ, ব্যয় আপনার হবে, কিন্তু তার সাথে সাথে আয়ের পরিমাণও বাড়বে। কর্মক্ষেত্রে event management, advertising, beauty salon, gym, film, photography এই ধরনের ব্যবসা বা এই সংক্রান্ত কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ হবে। প্রেমের জন্য কিন্তু যথেষ্ট শুভ সময়, দুজনে একসাথে বেশি সময় কাটানোর সুযোগ পাবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুজনে কোথাও ঘুরে আসুন, আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যাবে। তৃতীয় কারোর পরামর্শ বিবাহিত জীবনের মধ্যে আনতে দেবেন না, এই সপ্তাহ আপনাদের তাহলে কিন্তু খুব ভালো যাবে। বিদ্যা শিক্ষার দিক থেকে মোটামুটি যাবে, পারিবারিক সুখ বজায় থাকবে, আর শারীরিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে। সেদিক থেকে দেখতে গেলে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সপ্তাহ যথেষ্ট ভালো যেতে চলেছে। এবারে চলে আসবো আমি রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখে নেব এই সপ্তাহ কেমন যেতে চলেছে। আর্থিক দিক থেকে খুব সাবধানে সিদ্ধান্ত নিতে হবে, না হলে আর্থিক ক্ষতির কিন্তু সম্ভাবনা রয়েছে। কর্মসূত্রে ভ্রমণের যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে বলবো হঠাৎ করে কারোর প্ররোচনায় বা কারোর কথায় আপনাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্কের অবনতি হতে পারে। বিয়ে বা বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো পরিবার বা পরিচিত কারোর সাথে গোপন প্রেমে জড়িয়ে বিবাহিত জীবন বা দাম্পত্য সম্পর্কে কিন্তু ফাটল ধরতে পারে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে পড়াশোনায় প্রবল ফাঁকি মারার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে স্থাবর সম্পত্তি ঘটিত ক্ষতির সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক দিক থেকে দুর্বলতাজনিত রোগে ভোগার সম্ভাবনা রয়েছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ কিন্তু খুব একটা শুভ নয়, খুব সাবধানে চলতে হবে।
সেই জন্য মীন রাশির জাতক জাতিকাদের বলবো, এই সপ্তাহে আপনারা বিষ্ণু মন্ত্র জপ করুন, ওম ক্লিং শ্রী বিষ্ণু নমো নমঃ। প্রতিদিন সকালে এবং সন্ধেবেলায় আঠাশ বার করে এই মন্ত্রটা পাঠ করবেন। সাপ্তাহিক রাশিফল নিয়ে আমার এই পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো এবারও আপনারা অন্যদের শেয়ার করবেন। সেই সাথে যদি আরও নতুন কিছু বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপর পরবর্তী ক্ষেত্রে ভিডিও বানানোর জন্য। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজে রয়েছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে লাইক ও ফলো করেননি তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করুন। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই ভিডিওতে উল্লেখ করেছি বর্তমানে মঙ্গল কোন রাশিতে বসে আছে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে প্রতিবারের মতো এইবারও আমি তিনজন সঠিক উত্তরদাতাদের লাকি ড্রয়ের মাধ্যমে বেছে নিয়ে তাদের কিংবা তাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে আপনাকে অবশ্যই লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী পর্বে আপনাদেরই জীবনের কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা সবাই আপনাদের পরিবারের সকলের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।